বনদপ্তরের জায়গা অবৈধভাবে দখল করে বাজার নির্মাণকে কেন্দ্র করে উত্তপ্ত কৃষ্ণপুর বিধানসভার শালবাগান এলাকা। ঘটনা মঙ্গলবার। ঘটনা সামাল দিতে গিয়ে সাধারণ মানুষের মুখে নিজেদের ব্যর্থ পরিচালনার আর্তনাদে শুনে রীতিমতো লেজে গোবরে মন্ত্রী বিকাশ দেববর্মা। জানা যায়, মুঙ্গিয়াকামী থানাধীন কৃষ্ণপুর বিধানসভা জনজাতি অধ্যুষিত শালবাগান এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে নতুনভাবে বনদপ্তরের জায়গা অবৈধভাবে দখল করে দোকান গড়ে তোলার মধ্য দিয়ে নতুন একটি বাজার নির্মাণের খবর পৌঁছায় প্রশাসনের কাছে। এই খবর পেয়ে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন সহ বন দপ্তর এবং পুলিশের একটি যৌথ দল জায়গা দখলকারী স্থানীয় লোকজনদের সঙ্গে কথা বলার জন্য যায়। যেহেতু আগামী কিছুদিনের মধ্যে আসাম আগরতলা জাতীয় সড়ক প্রশস্ত করার কাজ শুরু হবে, তাই এখন জাতীয় সড়কের পাশে জায়গা দখল করে নতুনভাবে বাজার না নির্মাণ করতে আবেদন করা হয় দখলকারী স্থানীয় লোকজনদের নিকট। এছাড়া প্রশাসনের পক্ষ থেকে এটাও আশ্বাস দেওয়া হয় যে প্রশাসনিক সহযোগিতায় আগামী দিন তাদের ব্যবসা করার জন্য স্থান প্রদান করা হবে। অন্যদিকে এই ঘটনার খবর যায় কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মার নিকট। খবর পেয়ে মন্ত্রী বাবু স্থানীয়দের সঙ্গে কথা বলে বিষয়টি সুরাহা করে নিজে ক্রেডিট নিতে তড়িঘড়ি ছুটে যায় শালবাগান এলাকায়। ঘটনাস্থলে মন্ত্রী উপস্থিত হতেই পরিস্থিতি ধীরে ধীরে উত্তপ্ত হয়ে ওঠে এবং মন্ত্রীর উপর ক্ষোভে ফেটে পড়েন এলাকার জনজাতি অংশের মানুষজন। মন্ত্রীর সামনেই গণদেবতারা বঞ্চনার আর্তনাদ শুরু করে। মন্ত্রী বিকাশ দেববর্মার উপর ক্ষুব্ধ এলাকার মানুষজনেরা মন্ত্রীর সামনেই নিজেদের বঞ্চনার রাশি রাশি অভিযোগ তুলে ধরেন এবং মন্ত্রীর ব্যর্থ পরিচালনা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন। সাধারণ মানুষজনদের অভিযোগ, মন্ত্রীবাবুর নাকি ভাত দেওয়ার মুরদ নেই, আবার সাধারণ মানুষজনদের পেটে লাথি মারতে চলে এসেছে। তৎসঙ্গে আরও অভিযোগ করেন যে ওনার বিধানসভায় প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে শুরু করে সমস্ত ধরনের সরকারি সাহায্য সহযোগিতা থেকে বঞ্চিত হচ্ছেন মানুষ এবং এলাকার বিন্দুমাত্র কোনো উন্নয়ন করতে পারেনি মন্ত্রী বিকাশ দেববর্মা। তাছাড়া সেই সকল বঞ্চিত মানুষজনেরা মন্ত্রী বিকাশ দেববর্মাকে ভোট দেওয়ার বিষয় নিয়েও পরিতাপ প্রকাশ করেন। সব মিলিয়ে বলা চলে, গণদেবতার মুখে নিজ বিধানসভায় মন্ত্রী বিকাশ দেববর্মার ব্যর্থ পরিচালনার এই বৃত্তান্ত শুনে একেবারে লেজে গোবরে অবস্থা মন্ত্রী বাহাদুরের। অবশেষে লেজে গোবরে হয়ে শালবাগান এলাকা পরিত্যাগ করেন এই মুহূর্তে রাজ্যের সব থেকে বিতর্কিত মন্ত্রী বিকাশ দেববর্মা।
আশ্বাস বলতে কি, এখানে আমাদের জনজাতি ভাইরা বিজনেস করতে চায়, বিজনেস করা তো ভালো কথা, কিন্তু এভাবে ইলিগাল ভাবে করা যায় না। যদি বিজনেস করতে হয় আমরাই করে দিব, ব্যবস্থা করে দিব। সিস্টেম আছে, সরকারি সিস্টেম আছে, সিস্টেম ছাড়া কোনো কিছু হবে না এখানে। এই এখানে জেএফএম কমিটি আছে, তাদের মাধ্যমে ফরেস্ট কমিটি আছে, অনেক কিছু আইন কানুন আছে, আইন কানুনের মাধ্যমে এটা করা হবে। এখন ন্যাশনাল, এখানে ন্যাশনাল হাইওয়ে হবে, এখন পার্মানেন্ট কনস্ট্রাকশন হলে আমার ন্যাশনাল হবে না, আমাদের উন্নয়ন লাগবে, দেশের উন্নয়ন লাগবে। তার জন্য এখানে যদি আমাদের এই ন্যাশনাল হাইওয়ে হওয়ার আগে যদি এইভাবে হয়, কেউ যদি তাদেরকে যুক্তি দিয়ে থাকে, এটা ভুল যুক্তি।
আচ্ছা স্যার, আরেকটা বিষয়, এখানে তো আপনার সামনে দাঁড়িয়েই একজন অভিযোগ করলেন যে আপনারা সরকারি যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরই এখন পর্যন্ত পৌঁছালো না, কিন্তু তারা মানে যে গিয়ে করবে, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন স্যার?
প্রধানমন্ত্রী আবাস যোজনায় সবাই পেয়েছে, আমরা বলি নাই যে হান্ড্রেড পার্সেন্ট এখনো হয়েছে।
এখন স্যার আপনার সামনে দাঁড়িয়ে অভিযোগ করলো স্যার।
হান্ড্রেড পার্সেন্ট আমরা বলি নাই হান্ড্রেড পার্সেন্ট পাইছে বলে।
চলছে, প্রসেস চলছে।
মানে আপনারা কি মনে করছেন আপনার এলাকায় কিছু মানে এখন পর্যন্ত মানে রয়েছে, মানে যারা এখনো প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর?
আমরা আমরা কোনোদিন বলেছি হান্ড্রেড পার্সেন্ট হয়েছে বলে? থাকতেই পারে, এটা থাকতে পারে, প্রসেস, অনগোয়িং প্রসেস, একটার পর একটা থাকবে, এটা প্রসেস তো সরকারের প্রসেস থাকবেই। আমরা বলি না যে হান্ড্রেড পার্সেন্ট সবাই ঘর পেয়েছে, সবার জয় পেয়েছে, সবার ব্যবস্থা হয়ে, আমরা বলি না তো কোনোদিন।
আচ্ছা, যারা এখন পর্যন্ত স্যার পায়নি তাদের প্রতি আপনাদের কি বার্তা থাকবে স্যার?
প্রসেস চলছে, প্রসেস চলছে, সার্ভে চলছে।
প্রসেস চলছে, এটা সার্ভে চলছে। এখন জিও ট্যাগের মাধ্যমে এটা আবার টু জিরো একটা সার্ভে চলছে।
হাজি।
রেস্ট অফ যারা আছে তারা পিএমএসজিও তারা পাবে। সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আবার সার্ভে চলছে, এটা পিএমএসজিও লেফট আউট যারা আছে তারা পাবে।
এই মনোরঞ্জন দেববর্মা।
আপনার নাম?
হ্যাঁ, কেন ঘর পাই না? পূর্ব লক্ষ্মীপুর গাঁও সভাতে আমি বিকাশ দেববর্মাকে ভোট দিয়েছে, কেন ঘর পাই না আমি? আমার নাম মনোরঞ্জন দেববর্মা, পিতার নাম সুরেন্দ্র দেববর্মা। কেন পাই না? তোকে নাম্বার পাওয়া গেছে, ঘর পাওয়া যায় না ওখানে। আজকা দিব, কালকা দিব। হ্যাঁ, পরশের দুরানি খাইতে খাইতে আধা মরা হয়ে যায়। কেন পাতা দিছে আমারে?
আজকে আজকে কি কারণে এখানে তারা?
হ্যাঁ, আমরা দোকান করবো, ভাত করবো, পেটের দায়ে।
এখন আপনারা কি কইছে আজকে?
হ্যাঁ, ওই কি কই জানে না, আমরা দোকান করবো। কথা হচ্ছে বাজার লাগে, আমরা দোকান লাগে, বাজার লাগে, সব কিছু আমরা লাগে।
এটা কোন এলাকা?
এরা পূর্ব লক্ষ্মীপুর গাঁও সভা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.